বীরভূমে রুদ্রনগরে ট্রাক্টর ও ডাম্পারের মুখোমুখি সংঘর্ষ, ছিঁড়ল 11,000 ভোল্টের তার। 2 ঘন্টা বিপর্যস্ত যান চলাচল। বৃহস্পতিবার সাত সকালে বীরভূম জেলার মুরারি 2 নম্বর ব্লকের অন্তর্গত রুদ্রনগর অঞ্চলে রুদ্রনগর পঞ্চায়েত মোড়ে ঘটে গেল এক চাঞ্চল্যকর সড়ক দুর্ঘটনা। স্থানীয় সূত্রে জানা যায়, একটি ডাম্পার হিয়াতনগর দিকে চাঁচড়ার দিকে যাচ্ছিল, অন্যটা দিক থেকে হিয়াতনগর মোড়ের দিকে আসছিল একটি ট্রাক্টর। সেই সময় রুদ্রনগর পঞ্চায়েত মোড়ে মুখোমুখি সংঘর্ষ হয় দুই গাড়ির মধ্যে। সৌভাগ্যবশত কেউ আহত হননি, তবে সংঘর্ষের তীব্রতায় 11,000 ভোল্ট বিদ্যুতের তার ছিঁড়ে যায়। এতে আশপাশের একাধিক গ্রাম বিদ্যুৎহীন হয়ে পড়ে। দুর্ঘটনার পর ঘটনাস্থলে চাঞ্চল্যের সৃষ্টি হয়। খবর পেয়ে পাইকর থানা পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে যানবাহন সরানোর উদ্যোগ নেয়। এই ঘটনার ফলে প্রায় 2 ঘন্টারও বেশি সময় ধরে রুদ্রনগর চাঁচড়া রাস্তায় যান চলাচল ব্যাহত হয়। এর জেরে চরম দুর্ভোগে পড়ে সাধারণ পথচারী ও অফিসগামী মানুষজন। পরবর্তীতে পুলিশ এবং বিদ্যুৎ বিভাগের তৎপরতায় পরিস্থিতি কিছুটা স্বাভাবিক হয়।